এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে এবং এরা মূলত এক জায়গায় বসে গাছের কচির যে কাণ্ডটা, যেমন আগার কাণ্ডটা, তার ওইখান থেকে আর কি রসগুলা চুষে খায়। আসলে বিভিন্ন ধরনের ফসলে আক্রমণ করে জাব পোকা, তবে সিমে সবচেয়ে বেশি জাব পোকাটা আক্রমণ করে। এই যে স্পষ্ট এখন দেখতে পারতেছেন প্রচুর জাব পোকা কিন্তু এখানে দেখেন, দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ গাছের যে সম্পূর্ণ কাণ্ডটাই আপনার তারা আঁকড়ে ধরেছে এবং রস শোষণ করে খাচ্ছে। এই জাব পোকার আক্রমণের কারণেই মোজাইকের সৃষ্টি হয়। দেখেন এই জাব পোকা এখানে জাব পোকা আক্রমণ করেছে, এই জন্যই কিন্তু এই এই পাতাটা এই পাতাটা অনেকটা ছোট হয়ে গেছে এবং কি এটাতেই কিছুদিন পরে এই মোজাইকের সিমটমটা প্রকাশ পাবো আর কি। তবে সবাইকে এই বিষয়ে সতর্ক করছি, যারা এই যে আপনারা এখন গাছ লাগাবেন ভাবছেন লাগাবেন জমিতে দিবেন আর কি সিমের গাছগুলো, দেখেন আপনাদের ফসলে কোনো সমস্যা আছে কিনা। যদি এই পোকাযুক্ত যদি আপনি ফসলে দেন পোকাসহ, তাহলে আপনার জমি কিন্তু প্রচুর ক্ষতি করবে। সুতরাং এখন পরামর্শ হচ্ছে আপনারা এখানে যদি অল্প পরিমাণের কিছু স্প্রে করেন তাহলে কিন্তু এটা যাবে। আসলে জাব পোকা বিভিন্নভাবে দমন করা যায়। জাব পোকার দমন নিয়ে একটু কথা বলি। জাব পোকা আপনি দমন করতে পারবেন এখানে যদি এই যে ছাই পাওয়া যায়, ঘরোয়া পদ্ধতিতে ছাই ছিটিয়ে দিলে দমন হবে, কিছুটা দমন হবে। এছাড়া আপনি যদি আপনার বাড়িতে যে ডিটারজেন্ট আছে পাউডার, এই ডিটারজেন্ট যদি আপনি হালকা করে স্প্রে করে দেন তার তবুও চলে যাবে জাব পোকা। এভাবে আসলে ঘরোয়া পদ্ধতিভাবে আসলে মূলত দমন করা সম্ভব। আর যদি আপনার কীটনাশক দিতে চান তাহলে আপনার ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ দিলেও আপনার এটা দমন করা সম্ভব।